অনেকেই জানতে চায়, লিঙ্গ কতটা ভেতরে ঢোকালে একজন মহিলা চরম তৃপ্তি পান। আজ আমরা জানব এর বাস্তব ও বিজ্ঞানসম্মত উত্তর। লিঙ্গের দৈর্ঘ্য নয়, ঘর্ষণের সঠিক জায়গা বেশি গুরুত্বপূর্ণ। নারীর যৌনাঙ্গের বাইরের অংশকে বলে ভালভা, আর ভিতরের অংশ ভ্যাজাইনা। ভ্যাজাইনার সামনের 2 থেকে 2.5 ইঞ্চি অংশেই সবচেয়ে বেশি সংবেদনশীল নার্ভ থাকে। বিশেষ করে ক্লিটোরিসের সংযোগ এখানেই হয়। এই জায়গাতেই যদি আপনি আঙুল, লিঙ্গ, টয় বা মুখ ব্যবহার করে সঠিকভাবে ঘর্ষণ করতে পারেন, তাহলেই নারী তৃপ্তি পান। বেশি ভেতরে গেলে কিন্তু কোনো আনন্দ হয় না, বরং ব্যথা, অস্বস্তি বা ইনফেকশন হতে পারে। গবেষণায়ও দেখা গেছে, গভীরতা নয়, ঘর্ষণের কৌশলই আসল। একজন পুরুষের গড় লিঙ্গ দৈর্ঘ্য 4 থেকে 6 ইঞ্চি এবং সেটাই সম্পূর্ণ যথেষ্ট। সাইজ বড় হলেই যে বেশি আনন্দ হয়, এটা ভুল ধারণা। তৃপ্তির জন্য দরকার সঠিক জায়গা চেনা, ঘর্ষণের সঠিক কৌশল, পারস্পরিক বোঝাপড়া ও সম্মান। ভিডিওটি কেমন লাগল নিচে কমেন্ট করে জানাবেন। আর এমন সত্যভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।